আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
সরকার ফেলতে পারিনি বা সরকারের উন্নয়ন বন্ধ করতে পারিনি। তো স্যার, আমি এই প্রসঙ্গে বলবো, তারা বলছে 100 দিনের কাজের যে কেন্দ্র সরকারের যদি কর্তব্যবোধ মমত্ববোধ থাকতো তাহলে স্যার আমাদেরকে সহযোগিতা করে রাজ্যের উন্নয়নের জন্য টাকা পয়সা অর্থনৈতিকভাবে সংসদীয় রীতিনীতিতে যে কেন্দ্র থেকে ট্যাক্সের টাকা আমাদের ফিরিয়ে দেওয়ার কথা ছিল, তারা তাহলে স্যার সবাই সহযোগিতা করত। মাননীয় বিরোধী দলের আমাদের বন্ধুবর, ঘনিষ্ঠ বন্ধুবর সহচররা এখানে আছে, আমি এইটুকুই বলবো।
এই কারণে যেহেতু বিষয়টি বিচারাধীন বিষয়, কারণ বিচারাধীন বিষয় কোনো কিছু থাকলে স্পিকার সেটি আলোচনা যান না।
আলিপুরে আমাদের একটা সংগ্রহশালা হয়েছে, এটা কি বিচার বিভাগের আওতাভুক্ত আছে বলে আমার জানা নেই। আলিপুর সংগ্রহশালায় আমরা যাবো যারা মিউজিয়াম হয়েছে।
স্যার, গতকাল দেখা গেছে যে সচিবের মানে ওএসডি যিনি দায়িত্বে রয়েছেন তার ঘরে গিয়ে বিরোধী দলের
বিক্ষোভ দেখানো হয়েছে বলে আমি শুনিনি। ওদের কিছু দাবি টাবি ছিল, তাদের বক্তব্য তারা রেখেছেন। এটা তো মানে ওএসডির ঘরটা তো বিক্ষোভ দেখাবার জায়গা নয়। আমি তো শুনিনি এরকম করা যে বিক্ষোভ দিকে যায়। আমি শুনেছি ওদের কিছু বক্তব্য ছিল, সেটা ওরা জানিয়ে এসছে।
কিন্তু শুভেন্দু অধিকারী বলেছেন যে লিগ্যাল লেটার দেবেন এবং সেই অনুযায়ী বিরোধীদের সঙ্গে যেভাবে বৈষম্যমূলক আচরণ করা হচ্ছে সেই অনুযায়ী তিনি সেক্রেটারিকে চিঠি দেবেন, ওএসডিকে।
যখন দেবেন, যখন চিঠি দেবেন, সেক্রেটারির কাছে চিঠি দিলে সেক্রেটারি তার উপযুক্ত জবাব দেবেন।
এখানে আছেন?
আমি এই ব্যাপারটা কিছু মন্তব্য করতে পারবো না।
তিনি বলছেন সচিবালয় নিরপেক্ষ ভূমিকা পালন করছে না।
একদম ভুল কথা বলতে পারে। এই সমস্ত কথা বলার কোনো অর্থ নেই। যারা নিজেদের দায়িত্ব পালন করতে ব্যর্থ, অসমর্থ, যারা বিধানসভার ফ্লোরটাকে ইউজ করতে পারে না, তাদের মুখে এই ধরনের কথাবার্তা শোভা পায় না।
বলছি স্পিকার সাহেব, বিধানসভা অধিবেশন তো আজ শেষ হচ্ছে, গতকাল অব্দিও বিজেপি বারংবার বিক্ষোভ দেখিয়ে গেল আপনাদের বিরুদ্ধে, ওরা বারবার অভিযোগ তুলে গেল যে ওদেরকে বলতেই দেওয়া হচ্ছে না বিভিন্ন ইস্যুতে।
এসব নিয়ে আমি এখানে কোনো মন্তব্য করব না। যা বলার আমি হাউসে বলেছি। আমি সবাইকে বলার সুযোগ দিই। প্রশ্নোত্তর পর্বে তো আমি 70% প্রশ্ন ওদের করার সুযোগ দিই। ওরা যদি পার্টিসিপেট না করে বাইরে চলে যান, আমাদের কিছু করার নেই। তবে ওদের সবসময় সুযোগ দেওয়া হয়, সুযোগটা ওদের নিতে জানতে হবে। সুযোগ যদি ওরা নিতে না জানতে, তার জন্য যদি না পারেন ওরা, তার জন্য আমাদের কোনো দায়বদ্ধতা নেই।
ইফতিশালী কিছুক্ষণ আগে বলতে গিয়ে বলছিলেন যে বিএসএফ বিডিআর যেভাবে বিএসএফ বিডিআর অত্যাচার চালাচ্ছে,
দেখুন, এই ব্যাপারটা আমি কোনো মন্তব্য করবো না। এটা হাউসে রেকর্ড করে শুনি, হাউসের ম্যাটার হাউস এটা যাবে, ওরা সেটাই করবে। আমার এই ব্যাপারটা কিছু বলবো না।
আলিপুর মিউজিয়ামে কি আজকে আপনারা যাবেন?
যাওয়া, হ্যাঁ, মাননীয় মন্ত্রী বলেছেন, আমাদের সমস্ত সদস্যকে অনুরোধ করেছি সবাইকে নিয়ে আলিপুর মিউজিয়ামে যাওয়ার কথা। আমাদের মাননীয় সদস্যদের জন্য গাড়ির ব্যবস্থা করা হয়েছে এবং আমি প্রত্যাশা করি আমাদের সদস্যরা যাবেন সেখানে।
কিন্তু বিজেপির
স্যার, শুভেন্দু অধিকারী বিজেপি তারা।
আরে এই ঠেলাঠেলি করো না।
বিরোধী দলনেতা পরে নেতিবাচক কথা বললেন অল পার্টির ক্ষেত্রে।
অল পার্টির ক্ষেত্রে
এটা তো ওদের ব্যাপার, আমি তো জানি না। আমরা তো উদার মনে মন খুলে জরুরি।
সেটা তো জরুরি দিল্লিতে যাওয়া।
আমরা সবাইকে আহ্বান করছি বাংলার স্বার্থে। আপনি লড়াই পার্টির স্বার্থে করছেন, নিজের স্বার্থে করছেন, না বাংলার স্বার্থে করছেন? যদি বাংলার স্বার্থে করেন তাহলে বাংলার স্বার্থ রক্ষার জন্য আমাদের সবাইকে যেতে হবে, দরবার করতে হবে। টাকাটা তো শুভেন্দু অধিকারীর বা ববি হাকিমের জন্যে নয়, এই টাকাটা হচ্ছে বাংলার উন্নয়নের স্বার্থে, প্রচুর মানুষকে বাঁচানোর জন্য, যে যেখানে ভাঙন হচ্ছে, তো সেটা তো মানুষের স্বার্থে। যদি মানুষের স্বার্থে সাড়া না দেন তাহলে এটা দুর্ভাগ্য।
আপনার সাথে দেখা করতে এসেছিলেন,
দেখা করব,
দেখা করবেন মানে উনি না না তা বলছি না, ওনার অভিযোগ হচ্ছে এখনো কিছু হচ্ছে না।
নিশ্চয়ই দেখা করব। কেউ যদি আমার সাথে দেখা করতে আসে দেখা করব না, সেটা আমি তো জানি না, কিন্তু আমি উনি কী বলতে আসছেন নেব, নিয়ে আমি পাঠাবো অন্য যেখানে সংশ্লিষ্ট জায়গা।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।